উড়ে যাবে সজ সজনী একদিন একদিন ভাবি নাই মনে।
আমার পোষা পাখি উড়ে সজনী একদিন ভাবি নাই মনে। আমার
ও হারে সে কি আমায় ভুলবে কথা নেই একদিন।
ভাবি নাই মনে। পোষা পাখি উড়ে যাবে সজনী ভাবি নাই মনে।
এই আসর নাকি পাগল বিজয় সরকার অনেকবার কবিগান করেছে, আপনারা সবাই শুনেছেন তার মুখ থেকে। প্রণাম জানাই সাধুগুরু বৈষ্ণবের পায়ে। আমার এই বউটার সঙ্গে প্রথম যেদিন দেখা হয়েছিল পাগল বিজয়ের, বরিশাল বড় মাগরা, বিজয় সরকার যখন বেরিয়েছে একটা মেয়ে এসে প্রণাম করে বলছে, সরকার মশাই আপনি কি বিয়ে করেছেন? পাগল বিজয় সরকার বলছেন না। ওই পোষা পাখি ডাক দিয়ে কয়, মা মেয়েটা কালো ছিল, নদীর জল ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো, জয় হরি বলো হরি বলো। মেয়েটা ডাক দিয়ে কয়, সরকার মশাই আপনি বিয়ে করেন নাই? না, আমি আপনাকে পতিরূপে স্বীকার করলাম। পাগল বিজয় সরকার জানতেন সাদা মালে আধা লাভ আর কালো মেয়ে পতিব্রতা হয়। বিজয় সরকার বলছে, তুমি নারী আমি পুরুষ, যদি লোকে তোমাকে দেখে আমার পাশে তোমার কলঙ্ক দেবে ভারী, তুমি চলে যাও। আমার মেয়েটা কয়, সরকার মশাই যদি আপনার জন্য কেউ আমায় কলঙ্ক দেয় সেই হার গলায় নিয়ে আমি আজীবন কাটিয়ে দেবো, কিন্তু তোমার আমার জন্য তোমাকে কলঙ্ক দিলে আমার নিজের জীবন আমি তোমার পায়ে অঞ্জলি দেবো। এই বউ মরে গেলে পাগল মানুষ পাগল হয়ে পারে না। ঘটক গেল, দেখা হলো, বিয়ে হয়ে গেল। একদিন বিজয় সরকার গান গাইতে গেছে, বিজয় বাবুর মা বেশি করে ভাত রান্না করছে। বিজয় সরকারের মা বলছে, বৌমা তুমি আমার কথা নিও, আমার ছেলে তো গান গাইতে গেছে, এত ভাত রান্না করছো একবার কইও। পোষা পাখি ডাক দিয়ে কয়, মা আপনার ছেলে আজকে বাড়ি আসবে সদল বলে, এখন তো মোবাইল ফোন আছে, আগে তো মোবাইল ফোন ছিল না বাবু, ছিল? আপনারা চিঠিতে বায়না করতেন না, চিঠি দিয়ে? বাবা তুমি কেমন করে জানলে? পোষা পাখি কয়, মা মনের মানুষের খবর তো মনেই জানা যায়। একটু পরে দেখা গেল পাগল বিজয় সরকার সদল বলে বাড়ি এসেছে। পোষা পাখি কয়, দাঁড়া বন্ধু, তুমি না বৃন্দাবনে গিয়েছিলে? বিজয় সরকার বলছে, না আমি তো গান গাইতে গেছিলাম। পোষা পাখি বলছে, বন্ধু তুমি তো বলো যেখানে হরি কথা হয় কৃষ্ণ কথা হয় সেটা নববৃন্দাবন হয়, আর সেই বৃন্দাবনে নাকি গোবিন্দ রাধা সহ আসনে বসানো হয়। তুমি যে বৃন্দাবনে গেছো ওই বৃন্দাবনের ধুলি একটু আমার মাথায় দাও, আমি ধুলি নিয়ে আমার শেষের দিনের জন্য আমি করি করে রাখি। ধুলি দিল, ধুলি মাথায় নিল। বিজয় সরকার জানতো যে ওনার জন্য ওনার পোষা পাখি প্রদীপ জানাতো ঠাকুরের সামনে যে আমার স্বামীর গান যেন ভালো হয়। অনেক কাহিনী অত সময় বলবো না, ছোট করে বলে শেষ করে দিচ্ছি। এবার বিজয়বাবুর একটা মেয়ে হলো, নাম মঞ্জু। সে সাত দিনের জ্বরে মারা গেল। ওদিন থেকে মনে হয় পোষা পাখির জন্ম হলো। পাশের গ্রামে গান, পাগল বিজয় হোগলাডাঙ্গা গান, ওনার পোষা পাখি বিছানায় পড়ে কথা বলতে পারছে না। ও বন্ধু, কি আমি তো গান গাইতে যাব, তুমি কি আমার জন্য থাকবে? পোষা পাখি চোখের জল ছেড়ে বলছে, বন্ধু তুমি যে গান গাইতে যাবা, তুমি গান গাইতে যাও, গান গাইতে না গেলে ভক্তরা কষ্ট পাবে। ভক্তরা কষ্ট পেলে আমার যাওয়ার পথটা কাটায় কাটায় ভরে যাবে। আর তুমি যদি গিয়ে ভক্তদের কাছে বলো আমার স্ত্রী শেষের খেয়ার যাত্রী, তোমাদের চরণ ধুলি দাও, ওই ভক্তের চরণ ধুলি আমার মাথায় এনে দিও, আমার যাওয়ার পথটা পরিষ্কার হয়ে যাবে। ওগো স্বামী শোনো, গতকাল রাত্রে একটা স্বপ্ন দেখছি। কি স্বপ্ন? আমার আমার মরা মেয়েটা দাঁড়িয়ে আছে নদীর ওই পারে, আমি এই পারে, কুলু কুলু তালে একটা নদী বেয়ে যায়, ওই পারে আমার মেয়েটার কাছে ছোট্ট একটা প্রদীপ। মেয়েটা ডাকি দিয়ে কয়, মা ও পারে তোমার সঙ্গে বাবা আছে, এপারে প্রদীপটা ছাড়া কিছু নাই, তুমি একবার আসো মা। পোষা পাখি কয়, আমার যেতে খুব ইচ্ছে হয়। বিজয় সরকার জানতেন পাখি আর খাঁচায় থাকবে না। উনি গান গাইতে গেলেন, গানের মাঝে একটা ছেলে এসে বলছে, আর গান গাবেন না, আপনার বিনার তার ছিঁড়ে গেছে। বিজয় সরকার যখন খাঁচা নিয়ে যাচ্ছে, খাঁচা দুলছে, দোলায় দোলায় গানের বোল মনে পড়ছে। খেলতো পাখি সোনালি খাঁচা, কত কি বলি তুইয়া মায় বসে রূপা খালি অনায় এস ফটিকের ওরে বাটি ভরে।
ওরে তারে খাবার দিতে, খাবার দিতেন থরে, ওরে থরে থরে গো। ওরে নিষ্ঠুর পাখি আমায় আর খাইতো মনে একদিন।
ভাবি নাই মনে আমার পোষা পাখি উড়ে যাবে সজনী একদিন ভাবি নাই মনে।
এই জংলা পাখি আমার করলো সর্বনাশ।